বুধবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সিদ্ধান্ত মোতাবেক নির্দেশিকা জারি করে অবিলম্বে সরকারি কর্মীদের ছুটি বাতিলের কথা ঘোষণা করল রাজ্য অর্থ দপ্তর। রাজ্যের অর্থ দপ্তরের অতিরিক্ত মুখ্য সচিব Prabhat Mishra এর সই করা সেই নির্দেশিকায় জানানো হয়েছে, চিকিৎসাজনিত কারণ ছাড়া এই মুহূর্তে রাজ্য সরকারি কর্মচারীদের কোনো ছুটির অনুমোদন দেওয়া হবে না। ইতিমধ্যে চিকিৎসার কারণ ছাড়া যারা ছুটি নিয়েছেন সেই সব ছুটি বাতিল বলে গণ্য হবে। দেশ জুড়ে যুদ্ধের দামামা বাজছে। দেশের যে 10টি আন্তর্জাতিক সীমান্তবর্তী রাজ্য রয়েছে তারই মধ্যে অন্যতম পশ্চিমবঙ্গ। বুধবার দিনই কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী মুখ্যমন্ত্রীর সঙ্গে জরুরি বৈঠক সেরেছেন। বাংলাদেশ, নেপাল, ভুটান সীমান্তবর্তী রাজ্য হিসাবে বাড়তি সতর্কতা নেওয়ার কথা জানিয়েছে কেন্দ্র। এই পরিস্থিতিতে কেন্দ্রীয় গাইডলাইন এবং প্রকাশ করা হয়েছে একাধিক নির্দেশিকা। বুধবার মুখ্যমন্ত্রী জানিয়েছেন, উদ্ভূত পরিস্থিতিতে কেন্দ্রীয় গাইডলাইনই মেনে চলবে রাজ্য। একই সঙ্গে তিনি উল্লেখ করেছিলেন, সরকারি কর্মীদের ছুটি বাতিল করা হবে। রাজ্যের বেসরকারি স্কুলগুলিকে Rabindra Jayanti থেকে ঘোষণার আবেদন জানিয়েছেন মুখ্যমন্ত্রী। সব মিলিয়ে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর বৈঠকের নির্যাস এবং মুখ্যমন্ত্রীর বক্তব্যের নিরিখে বৃহস্পতিবার রাজ্য অর্থ দপ্তর নির্দেশিকা জারি করে সরকারি কর্মীদের অবিলম্বে ছুটি বাতিলের কথা ঘোষণা করল। ব্যুরো রিপোর্ট, আজ বাংলা।